ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, যে সকল কৃষ্ণ ভক্তগণ আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ চব্বিশে বৈশাখ মোহিনী একাদশীটি ব্রত পালন করেছিলেন, তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন এই একাদশীর ব্রতের পর দিন পালনের সঠিক সময়সূচি বা ব্রতের পালনের সঠিক সময় কখন রয়েছে, কিভাবে আপনারা এই একাদশী ব্রতের পালন করবেন এবং এই একাদশী ব্রতের পালনের মন্ত্র কি রয়েছে সেই সম্পর্কে অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করতে থাকুন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রথমে যে সকল কৃষ্ণ ভক্তগণ আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতটি পালন করেছিলেন, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং প্রণাম। কারণ হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়ে থাকে একাদশী ব্রত হলো ভগবান শ্রী বিষ্ণুর একটি অত্যন্ত প্রিয় ব্রত, যে দিনটিকে আত্মশুদ্ধির মাধ্যমে নিবেদন করা হয়ে থাকে। এই ব্রত পালন করা সকলেরই কর্তব্য, বিশেষ করে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটি মোহিনী নামে প্রসিদ্ধ, সেই একাদশী ব্রত পালনে জড়জগতের সমস্ত মোহজাল থেকে মুক্তি লাভ করা যায় এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট অচিরেই বিনষ্ট হয়। তাই এই একাদশী ব্রত পালন করা সকলেরই কর্তব্য। আসুন বন্ধুরা, আমরা জেনে নিই এই বছর দু হাজার পঁচিশ সালে মোহিনী একাদশী ব্রতের পালন কবে করতে হবে, পালনের সময়সূচি এবং পালনের মন্ত্র সম্পর্কে এবং কিভাবে পালন করবেন, দ্বাদশীতে পালনের নিয়ম কি রয়েছে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা জানবো মোহিনী একাদশী দু হাজার পঁচিশ পরদিন পালনের সময়সূচি কখন রয়েছে। আমরা প্রত্যেকেই জানি এই বছর একাদশী ব্রত পালিত হয়েছিল আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, অর্থাৎ ব্রতের পালন করতে হবে ব্রতের পর দিন অর্থাৎ নয়ই মে শুক্রবার। পালনের সময়সূচি বাংলাদেশে পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গে চারটা উনষাট মিনিট থেকে নটা উনিশ মিনিট, দিল্লিতে পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা তিন মিনিট, বৃন্দাবনে পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশে পাঁচটা বাইশ থেকে নটা উনপঞ্চাশ, মুম্বাই মহারাষ্ট্রে ছটা ছয় থেকে দশটা পঁচিশ, পুনে মহারাষ্ট্রে ছটা তিন থেকে দশটা একুশ, নাগপুরে পাঁচটা আটত্রিশ থেকে নটা উনষাট এবং তামিলনাড়ুতে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন, ভুবনেশ্বরে পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ, ঝাড়খণ্ডে পাঁচটা আট থেকে নটা বত্রিশ, বিহারে পাঁচটা চার থেকে নটা তিরিশ, ছত্তিশগড়ে পাঁচটা ছাব্বিশ থেকে নটা সাতচল্লিশ, শিলং মেঘালয়ে চারটা চল্লিশ থেকে নটা ছয়, গুয়াহাটি আসামে চারটা চল্লিশ থেকে নটা ছয়, আগরতলা ত্রিপুরায় চারটা পঁয়তাল্লিশ থেকে নটা নয়, মিজোরামে চারটা চল্লিশ থেকে নটা তিন, মণিপুরে চারটা তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ডে চারটা উনত্রিশ থেকে আটটা পঞ্চান্ন, অন্ধ্রপ্রদেশে পাঁচটা সাতাশ থেকে নটা চুয়াল্লিশ, গোয়াতে ছটা ছয় থেকে দশটা বাইশ, বেঙ্গালোরে পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, কেরালাতে ছটা তিন থেকে দশটা চোদ্দ, জম্মু কাশ্মীরে পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ, আন্দামান নিকোবরে পাঁচটা সাতান্ন থেকে নটা নয়, নেপালে পাঁচটা আঠেরো থেকে নটা ছেচল্লিশ, ভুটানে পাঁচটা ষোলো থেকে নটা চুয়াল্লিশ, শ্রীলঙ্কাতে পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন, মালদ্বীপে পাঁচটা তিপ্পান্ন থেকে নটা উনষাট এবং মায়ানমারে পাঁচটা বত্রিশ থেকে নটা বাহান্ন। তো এই ছিল মোহিনী একাদশী ব্রতের দু হাজার পঁচিশ সালের পালনের সঠিক সময়সূচি। এরপর আমরা পালনের মন্ত্র এবং নিয়ম বিধি সম্পর্কে জানবো। একাদশীর পারণ মন্ত্র: ওং অজ্ঞান তিমিরন্ধশ্চ ব্রত নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। তো এই ছিল একাদশীর পারণ মন্ত্র। এরপর আমরা জানবো পারণ আমরা কি করে করব এবং দ্বাদশীতে পালন বিধি কি রয়েছে। তো একাদশীর দিনের মতনই ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঠাকুর ঘরে আসতে হবে এবং একাদশীর দিনের মতনই পুজো বিধি সম্পন্ন করে ভগবানকে এদিন পঞ্চরবিশস্য জাতীয় খাবার নিবেদন করতে হবে কিংবা অন্ন প্রসাদ নিবেদন করতে হবে। এরপর ভগবানকে আহ্বান জানিয়ে আপনি মনে মনে প্রার্থনা করবেন যে হে প্রভু, আমি কালকে আপনার প্রিয় মোহিনী একাদশী ব্রত পালন করেছিলাম, এর পূর্ণ ফল আপনি আমাকে প্রদান করুন। এরপর একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করতে হবে এবং হাতে সামান্য জল এবং ফুল এবং তুলসী পাতা নিয়ে পারণ মন্ত্রটি উচ্চারণ করতে হবে এবং উচ্চারণ করার পর সেই জলটি ভগবানের চরণে নিবেদন করতে হবে। অবশ্যই মনে রাখবেন, দ্বাদশীর দিনে পালন করার পরও আপনারা কোনো ধরনের আমিষ খাবার খেতে পারবেন না। যারা আমিষ ভোজী তাদের ক্ষেত্রে এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং এই দ্বাদশীর দিনেও একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করতে হবে এবং পালনের আগে পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্য কথা যতবার সম্ভব পাঠ কিংবা শ্রবণ করতে হবে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল দু হাজার পঁচিশ সালে মোহিনী একাদশী ব্রতের পালনের সঠিক সময়সূচি, পালনের মন্ত্র এবং পালনের নিয়মবিধি সম্পর্কে। আজকের ভিডিও এখানে শেষ করছি, এখানে আজ বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় একাদশীর জয়।